সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আমরা আজকের ডেটে নতুন কিছু চাকরির নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি, যেখানে শিক্ষক এবং নন টিচিং পোস্টে কর্মী বা স্টাফ নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সিগুলো সবগুলোই ত্রিপুরার ক্যান্ডিডেট বা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সংরক্ষিত। ভ্যাকেন্সিগুলোর ভিতরে গভর্নমেন্ট সেক্টর এবং প্রাইভেট সেক্টর মিলিয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় জব আছে, গ্র্যাজুয়েশন পাস বা স্নাতক পাস যোগ্যতায় জব আছে। খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির জব আজকে আমরা নিয়ে এসেছি। সবগুলি মিলিয়ে প্রায় 22টার মতো এখানে জব নোটিফিকেশন আছে। শুধু তোমাদেরই জন্য, শুধু তোমাদেরই জন্য আজকে এই বিশেষ প্রতিবেদন। তোমরা সবগুলি জব অ্যাডভার্টাইজমেন্ট দেখে তোমরা আইডেন্টিফাই করে নিও কি কোন জবটা তোমার জন্য সুইটেবল। আমরা আবার বলছি, এখানে কিন্তু গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে মিলিয়ে কিন্তু সবগুলো জব নোটিফিকেশন এসেছে এবং সবগুলি জব নোটিফিকেশন কিন্তু নতুন এবং আজকের ডেটের জব নোটিফিকেশন। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা, এটা এসেছে তোমাদের ডিএম অফিস খোয়াই থেকে। খোয়াই ডিএম অফিস থেকে জব নোটিফিকেশনটা এসেছে, মানে government sector job notification এটা। Number of post বেরিয়েছে, পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হবে একজন, additional public prosecutor নিয়োগ করা হবে একজন। কোয়ালিফিকেশন থাকতে হবে লতে ডিগ্রি থাকতে হবে তোমাদের। এখানে বলা হয়েছে 15 ডিসেম্বরের ভিতরে তোমাদের ফর্মটা জমা দেওয়ার জন্য, অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার জন্য। এখানে কিন্তু সমস্ত কিছুই তোমরা অফলাইনভাবে তোমরা জমা দেবে। এখানে তোমরা পাবলিক প্রসিকিউটর বা এডিশনাল পাবলিক প্রসিকিউটরের যে যোগ্যতা, তোমাদের অবশ্যই ডিগ্রি থাকতে হবে লতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে প্রমোশনের কাজের জন্য মহিলা প্রার্থী আবশ্যক। বয়স হতে হবে 18 থেকে 40 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, ব্যক্তিগত স্মার্ট মোবাইল থাকা আবশ্যক। মাসিক কমপক্ষে তোমাকে বেতন দেওয়া হবে 10,000 টাকা এবং আকর্ষণীয় ইনসেন্টিভ দেওয়া হবে। সেটা হলো তোমাদের অষ্টম শ্রেণী পাস, তোমাদের ন্যূনতম 8 পাস মহিলা প্রার্থী। আরেকটা পোস্ট আছে সুপারভাইজার পদের, সেটা পুরুষ বা মহিলা সবাই অ্যাপ্লাই করতে পারবে। নিজস্ব মোটরসাইকেল বা বাইক থাকা বাঞ্ছনীয়। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। এখানে দ্বিতীয় যে পোস্টটা সুপারভাইজার, এই পোস্টটা কিন্তু মানে রেগুলার পোস্ট তোমরা বলতে পারো, একটা রেগুলার চাকরি তোমরা বলতে পারো। কিন্তু প্রথম যে পোস্টটা যেটা বলা হয়েছে প্রমোশনের কাজের জন্য, এটা কিন্তু অনেকটা commission based job, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে। ইমেল দেওয়া আছে, ইমেলে তোমরা ইমেল করতে পারো boyscomment@yahoo.com বা biplabchandra@yahoo.co.in অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো 7005129192 নাম্বারে। এই অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু promotion base advertisement, অর্থাৎ কমিশনের ভিত্তিতে কিন্তু তোমার জবটা দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট সেক্টর থেকে। ভ্যাকেন্সিটা বেরিয়েছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ থেকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের অফিসিয়াল সেন্টার বা অফিসিয়াল অ্যাড্রেস তোমরা বেলোনিয়া, তোমরা সবাই জানো, সাউথ ত্রিপুরার একটা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। তোমরা এখানে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যালয়ে তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ দুইটা সাবজেক্টে তোমাদের টিচার বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তোমরা বাংলা বা ইংরেজিতে যাদের মাস্টার ডিগ্রি আছে, মাস্টার ডিগ্রিতে 55% মার্কস আছে এবং এসসি ক্ষেত্রে 5% মার্কস আছে ন্যূনতম, বা পিএইচডি বা পিএইচডি ক্ষেত্রে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেট স্লেট থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। এটা কিন্তু মেরিট বেস, তোমার মাধ্যমিক, 12, graduation, master degree, NET SLET যে মার্কস বা তোমাদের যে একাডেমিক্স মার্কস, তার উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। বায়োডাটা 11-12-র ভিত্তিতে কিন্তু লাস্ট ডেট সেখানে পৌঁছে দিতে হবে। 30,000 টাকা পার মান্থ তোমাকে অনারিয়াম দেওয়া হবে, মানে অনারিয়ামটা ঠিকঠাক আছে এবং তুমি কিন্তু এখানে প্রাইভেট টিউশনি কিন্তু করতে পারবে, কোনো সমস্যা হবে না। 12টা, ঠিক আছে, 11 তারিখ কয়টায়? 12টার ভিতরে তোমার জমা দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা leading life insurance company থেকে। A leading life insurance company required sales manager, attractive salary plus incentive দেওয়া হবে। পোস্টটার নাম হলো sales manager, company base job, একটা life insurance company base job. এখানে স্যালারির সাথে ইনসেন্টিভও কিন্তু দেওয়া হবে। বায়োডাটা পাঠাতে বলা হয়েছে 8731859291 নাম্বারে। Salary experience will be preferable, sales experience will be preferable. এরপরে দুইটা ভ্যাকেন্সি পরপর আমরা সিকিউরিটি গার্ডে নিয়ে আসছি। একটা নিয়ে এসেছি গান্ধীগ্রাম থেকে, আর একটা নিয়ে এসেছি দুর্গাচৌমুহনী বিপণী বিতান থেকে। আমরা প্রথম সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সিটা দেখে নিই। গান্ধীগ্রাম বাজার সংলগ্ন সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কাজ করার জন্য কিছু দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন লোক, পুরুষ লোক চাই। সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে গান্ধীগ্রাম স্থিত, তোমাদের গান্ধীগ্রাম স্থিত এরিয়াতে। এখানে তোমাদের পুরুষ অনলি মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9862498143, এই নাম্বারে। 8000 পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। তাহলে প্রথম সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সিটা কোথায় থেকে এসেছে? গান্ধীগ্রাম, গান্ধীগ্রাম থেকে এসেছে। সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং কাজ করার জন্য দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ লোক চাই। দ্বিতীয় জব ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের দুর্গাচৌমুহনী বিপণী বিতান মার্কেট, রুম নাম্বার 350 থেকে। এখানে বলা হয়েছে শহরাঞ্চলে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, flat, office, college construction site, shopping mall ইত্যাদিতে পুরুষ ও মহিলা গার্ড নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে? বিভিন্ন সরকারি, যেমন বিভিন্ন সরকারি দপ্তরগুলো আছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট বলতে পারো, সেক্রেটারি বলতে পারো, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট বলতে পারো, কিংবা বিভিন্ন হসপিটালগুলো বলতে পারো, এইসব সেন্টারে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রাইভেট সেক্টর, ব্যাংক বা শপিং মলগুলো বলতে পারো, ফ্ল্যাট, অফিস বা কলেজ কনস্ট্রাকশন সাইটে বা শপিং মল যেটা বলা হয়েছে, এইসব জায়গাতে পুরুষ ও মহিলা সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। সবগুলো জবই কিন্তু আগরতলা বেস, মানে আগরতলায় তোমাকে কিন্তু place of posting দেওয়া হবে। তোমরা যদি সিকিউরিটি গার্ডের জব করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দুইটা নাম্বারও দেওয়া আছে, 8837316050 অথবা 9436575096, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নেবে, অথবা তোমরা দুর্গাচৌমুহনী বিপণী বিতান রুম নাম্বার 350-এ ডাইরেক্ট গিয়ে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয় থেকে। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে তোমাদের গেস্ট টিচার অর্থাৎ তোমাদের পোস্ট গ্রাজুয়েট শিক্ষক নিয়োগ করা হচ্ছে botany, zoology, human psychology, commerce এবং ফটোগ্রাফিতে। কী কী subject? Botany, zoology, human psychology, commerce এবং ফটোগ্রাফিতে। অবশ্যই পার্টিকুলার সেক্টরে মাস্টার ডিগ্রি থাকতে হবে, মাস্টার ডিগ্রিতে 55% থাকতে হবে, 5% তো রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি, এসটি, পিএইচ এবং পিএইচডি ক্যান্ডিডেট থেকে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, 10 ডিসেম্বর কিন্তু তোমাদের ইন্টারভিউ রাখা হয়েছে। 10 ডিসেম্বর তোমরা ডাইরেক্ট সেখানে গিয়ে তোমরা কথা বলে বা ইন্টারভিউ অংশগ্রহণ করে নিতে পারো। এখানে তোমাদের যে স্যালারি পার ক্লাসের জন্য 500 অনারিয়াম এখানে স্যালারি দেওয়া হবে। এখানে previously engaged guest lecturer যারা আছে তাদের ইন্টারভিউ ফেসিং করতে হবে, তারা কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম আবার কিন্তু দিতে হবে interview before 1 PM in the same date.
একটা ব্র্যান্ডেড স্টোর, মানে রেপুটেড ব্র্যান্ডেড যেটা আছে ত্রিপুরার প্রতিষ্ঠিত ব্র্যান্ডেড স্টোর ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। অনলি মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। মিনিমাম এক্সপিরিয়েন্স সেলস থাকতে হবে, as well knowledge in retail. Qualification হতে হবে গ্র্যাজুয়েশন হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে যেসব মেল ক্যান্ডিডেটরা তোমরা বসে আছো, একটা জবের সন্ধান করছো, তোমাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি। তোমরা রেপুটেড ব্র্যান্ডে স্টোর ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। ম্যানেজারের পোস্টটা মানে স্যালারি খুব ভালো, এখানে সম্মানজনক একটা পোস্ট। Qualification graduation. Interest ক্যান্ডিডেটকে বলা হয়েছে নিজের সিভিটা হোয়াটসঅ্যাপ করতে বা মেল করতে। হোয়াটসঅ্যাপ হলো 8974390174। আর যদি তোমরা মেল আইডি বলো, bslifestyb@gmail.com, mail করতে পারো বা ফোন নাম্বারে ফোন করতে পারো স্টোর ম্যানেজার পোস্টের জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিপাহীজলা ডিএম অফিস থেকে। এখানে বলা হয়েছে সিপাহীজলা ডিএম অফিসে পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হচ্ছে একজন, এডিশনাল পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হচ্ছে একজন এবং assistant public prosecutor নিয়োগ করা হচ্ছে তোমাদের 12 জন। টোটাল 14খানা পোস্ট বেরিয়েছে সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে ডিএম অফিস, অর্থাৎ বিশ্রামগঞ্জ অবস্থিত ডিএম অফিস থেকে বেরিয়েছে। তোমাদের 9 ডিসেম্বরের ভিতরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে বিকাল 5:30টার ভিতরে। বিশদ জানার জন্য সিপাহীজলা ডিএম অফিসে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আর কোয়ালিফিকেশন বলা হয়েছে সবগুলির জন্যই লতে মাস্টার ডিগ্রি থাকতে, সরি, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আইসিআর থেকে, গভর্নমেন্ট সেক্টর থেকে। আইসিআর অফিসিয়াল অ্যাড্রেস তোমাদের লেম্বুছড়া, এটি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে অফিস। এই আইসিআর লেম্বুছড়া অবস্থিত। আইসিআরে ইয়ং প্রফেশনালিস্ট নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন হতে হবে বিএসসি থাকতে হবে হর্টিকালচার বা এগ্রিকালচারে। 30,000 টাকা পার মান্থ তোমাকে এখানে অনারিয়াম কিন্তু দেওয়া হবে। 21 থেকে 45 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। এখানে তোমার 16 ডিসেম্বর তোমার ইন্টারভিউ, 16 ডিসেম্বর কিন্তু তোমরা ইন্টারভিউতে অবশ্যই পৌঁছে যেতে পারো। বিশদ জানার জন্য আইসিআর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আর যদি তোমরা কোয়ালিফিকেশন যদি বলো, বিএসসি পাস আউট হতে হবে হর্টিকালচার এবং এগ্রিকালচারে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেবল। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে। পিডাব্লিউডি ডিপার্টমেন্টে তোমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, চিফ ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। এটা একটা তোমাদের মানে জবটা অনেকটা তোমরা যে অবসরপ্রাপ্ত কর্মীরা আছে তাদের জন্য এটা ছেড়ে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম 65 বলা হয়েছে। এখানে রেগুলার বেসিসে ইঞ্জিনিয়ারিং পোস্টে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর, তোমাদের ইউনিয়ন টেরিটরিজ বা অটোনমাস বডিসের চাকরির অভিজ্ঞতা থাকলে চলবে। বিশদ জানার জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের খোয়াই ডিএম অফিস থেকে। খোয়াই ডিএম অফিসে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হচ্ছে সাতজন এবং তোমাদের শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হচ্ছে সাতজন। অবশ্যই তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লতে। 15 ডিসেম্বরতে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের গর্জি বাজার হাই স্কুল থেকে। এই ভ্যাকেন্সিটা কিন্তু 2-3 দিন যাবত চলছে। তোমরা যারা এখনও অ্যাপ্লাই করোনি বা এখনও তোমরা এই বিষয়ে আলোচনা করোনি, তোমরা দেখে নিতে পারো। যারা নিয়ারেস্ট যারা ক্যান্ডিডেটরা আছো, তোমাদের জন্য একটা ভালো জব। তোমরা যারা 8 পাস এখানে বলা হয়েছে Principal, Gorji Higher Secondary School, Government of Affiliate Vidyavati School Limited, application for the hiring Aya Pre Primary 1। এখানে নিয়ারেস্ট যারা আছে, স্বল্প বেতনে চাকরি করতে চায়, বাড়ির কাছে, 8 পাস, ন্যূনতম বড় কোনো চাকরির সন্ধান খুঁজছো না, তোমাদের জন্য একটা ভালো জব। ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের এজ হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে, 1 এপ্রিল যেটা এজ তোমাদের হতে হবে। এখানে তোমাদের বিভিন্ন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে, অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট, PRTC যেটা বলে ডেথ প্রুফ সার্টিফিকেট, মানে অর্থাৎ তোমাদের এই বা ডেট অফ বার্থ সার্টিফিকেট বা স্কুল পাস সার্টিফিকেট যেটা বলা হয়, educational qualification certificate, xerox copy, ration card, Aadhaar card xerox copy নিতে হবে। লোকালিটি যারা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। তোমাদের 17 ডিসেম্বরের ভিতরে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে। পোস্টটা হলো আয়া। নেক্সট, পাইকারি খাতা কলমের দোকানের জন্য পুরুষ, কোয়ালিফিকেশন মিনিমাম মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করে বসে আছো এরকম ক্যান্ডিডেটদের থেকে তোমাদের পাইকারি ওষুধ, পাইকারি খাতা কলমের দোকানে বা স্টেশনারি দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ করতে হবে 9774229299 এই নাম্বারে। বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন যে সারদা মেডিকেল ওষুধের দোকান আছে, ওই মেডিকেল ওষুধের দোকানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের 15 ডিসেম্বরতে অ্যাপ্লাই করতে পারো 8787583341 অথবা 8787312600 এই নাম্বারে তোমরা যোগাযোগ আগে করে নিও। এখানে মেডিসিন ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট, ফাস্টফুড কারিগর নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে? বিশালগড়। এখানে বলা হচ্ছে বিশালগড় অবস্থিত একটি প্রসিদ্ধ রেস্টুরেন্টে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন কারিগর চাই। ইচ্ছুক বা ব্যক্তিরা যোগাযোগ করতে পারো। ফাস্টফুড কারিগর, ঠিক আছে, ফাস্টফুড কারিগর বিশালগড় অবস্থিত একটা রেস্টুরেন্টে, বিশেষ করে রেস্টুরেন্টের অফিসিয়াল অ্যাড্রেস বাইপাস সংলগ্ন। এখানে 8837072131 অথবা 32 অথবা 7005260679 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ফাস্টফুড কারিগর নিয়োগ করা হচ্ছে বিশালগড় এরিয়াতে। নেক্সট, একটা চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম থেকে ভ্যাকেন্সিটা এসেছে। এখানে অ্যাকাউন্টেন্ট বা অডিট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। তোমাদের 14/12 হলো লাস্ট ডেট, 14/12 ভিতরে অ্যাপ্লাই করতে হবে। সিভিটা পাঠাতে taxagartala1981@gmail.com তোমার সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। পোস্ট হলো অ্যাকাউন্ট বা অডিট অ্যাসিস্ট্যান্ট। কমার্স ব্যাকগ্রাউন্ডে কিন্তু হতে হবে, ন্যূনতম কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি পাস আউট করে বসে আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট নিয়োগ করা হচ্ছে রিসেপশনালিস্ট নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ টেলিকলার কাম রিসেপশনালিস্ট নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কম্পিউটার টাইপিং থাকতে হবে। কোথায় নিয়োগ করা হচ্ছে? আগরতলা বেস একটা রেপুটেড কোচিং সেন্টারে। ল্যাঙ্গুয়েজ কি জানা থাকতে হবে? ককবরক এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। 7628843588 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ককবরক ও হিন্দি ল্যাঙ্গুয়েজ জানা আছে যেসব ক্যান্ডিডেটরা, যারা কম্পিউটার টাইপিং নলেজ আছে এবং এই জবটা করতে চাও, তাহলে অ্যাজ এ রিসেপশনালিস্ট টেলিকলার পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিতে পারো। নেক্সট, আগরতলা শহরে প্রতিষ্ঠিত প্লাইউডের দোকানের কাজের জন্য সৎ ও পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। বেতন তোমার আলোচনাক্রমে দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে দুইটা। তোমরা যদি প্লাইউডের দোকানে কাজ করতে চাও, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। বেতন তোমাকে আলোচনাক্রমে দেওয়া হবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টের। আগরতলা শহরে পরিবাহিক কাজে গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ 9436541990 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে আগরতলা একটি প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। যোগাযোগ 8415905092 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকে ডেটে এখানে 20 থেকে 22টা জব নোটিফিকেশন আছে। এর মধ্যে গভর্নমেন্ট সেক্টর থেকে 10 থেকে 12টা এবং প্রাইভেট সেক্টর থেকে 10টার মতো ভ্যাকেন্সি বেরিয়েছে। এবং তোমাদের কোয়ালিফিকেশন বা তোমাদের যোগ্যতা অনুযায়ী দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল এবং অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নিও। ত্রিপুরা সরকারের অধীনে আরও যে যে জব অ্যাডভার্টাইজমেন্টগুলো বর্তমানে form fill up চলছে, সেগুলো হাইকোর্টের অধীনে স্টেনোগ্রাফার পোস্টে, হাইকোর্টের অধীনে lower division clerk পোস্টে, হাইকোর্টের অধীনে ড্রাইভার পোস্টে, হাইকোর্টের অধীনে কুক পোস্টে, টোটাল চারটা পোস্টে হাইকোর্টের অধীনে চারটা পোস্টে স্টাফ নিয়োগ করা হয়েছে, সেটি ভ্যাকেন্সিগুলো চলছে। তাছাড়া টিআরবিটির আন্ডারে যে স্কুল লাইব্রেরিয়ান, সেই পোস্টের ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, সেটার কিন্তু বর্তমানে চলছে। তারা টিপিএসসির আন্ডারে তোমাদের একটা ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিরও বর্তমানে form fill up চলছে। তাছাড়া সফেদের আন্ডারে বিভিন্ন ডিপার্টমেন্টে, যেমন ফরেস্ট ডিপার্টমেন্টে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে বা ট্যুরিজম ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি চলছে, সেটাও তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করে নিতে পারো। মানে এই তাছাড়া 10 তারিখ কিন্তু চাকরির মেলা অনুষ্ঠিত হতে আগরতলা তোমাদের অফিস লাইন স্থিত তোমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে, সেটার ভ্যাকেন্সিও চলছে। অর্থাৎ সেই ভ্যাকেন্সিগুলো অলরেডি আগে থেকে আমরা ভিডিও করে নিয়েছি, আগে থেকে তোমাদের ইনফর্ম করে দিয়েছি। তাই আজকে নতুন নতুন যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো তোমাদের জন্য আপডেট নিয়ে এসেছি। এখন তোমার যদি চাকরির মেলা বিষয়ে কোনো জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, সে বিষয়ে আমরা ইনফরমেশন দিয়ে দেবো। সফিদের বিষয়ে যদি কোনো ইনফরমেশন জানার থাকে, তোমরা যারা অ্যাপ্লাই করোনি সে বিষয়ে জানতে কমেন্ট করতে পারো, আমরা জানিয়ে দিব। তাছাড়া তোমার যদি হাইকোর্টের অধীনে কুক পোস্টের জন্য অ্যাপ্লাই করোনি বা এলডিসি বা স্টেনোগ্রাফার বা তোমাদের হাইকোর্টের অধীনে ড্রাইভার পোস্টের জন্য এখনও অ্যাপ্লাই করোনি, অ্যাপ্লাই করতে চাও, সেটা কীভাবে অ্যাপ্লাই করবে সেটা যদি জানা থাকে সেটাও তোমরা প্রশ্ন করতে পারো। চাকরির মেলা বা সফিদের আন্ডারে যে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ চলছে সে বিষয়ে যদি জানা থাকে বা টিপিএসসি আন্ডারে যে নিয়োগ চলছে সে বিষয়ে যদি জানা থাকে, কোনো কনফিউশন বা ডাউট থাকে অবশ্যই জানাবে। সবার প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.